আমি এই অন্যায়কে সাপোর্ট করি না। মঙ্গলা মা ভগবানকে নিজে খাইয়ে কিন্তু আবার নিজে খাচ্ছেন, এত বড় অপরাধ করেছেন উনি। কারণ ভগবানকে খাওয়ানোর পরে কখনো নিজে খেতে পারেন না, ভগবানকে খাওয়াচ্ছেন আর নিজেও খাচ্ছেন। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো তোমাদের সাথে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে আমরা ভগবানকে এত প্রসাদ দিই, এত কিছু ভগবানের জন্য প্রসাদ রান্না করি, ভগবানের জন্য আমরা খিচুড়ি ভোগ করি, ভগবানের জন্য আমরা লুচি তৈরি করি, অনেক কিছু যে যেমন সাধ্য বা যার যেমন সাধ্য আছে আমরা কিন্তু ভগবানকে দিই। তো আমরা কিন্তু ভগবানকে নিবেদন করার পরে কিন্তু সেই প্রসাদ কিন্তু ভক্তই খায়, মানে প্রতিটা মানুষকে সে প্রসাদগুলো কিন্তু বিলি করা হয় বা প্রত্যেকটা ভক্তকে প্রসাদ হিসাবে দেওয়া হয়। তো ভগবানকে খাওয়ানোর পরে যদি মঙ্গলা মা খেয়ে থাকে, আমি মনে করি ওটা কিন্তু একটা প্রসাদ। এমনটা হয়নি যে নিজে খাওয়ার পরে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে খাইয়েছেন, এটা কিন্তু হয়নি। এখানে আমরা দেখতে পেয়েছি যে কৃষ্ণকালী মাকে খাওয়ানোর পরে, মানে সোনা মাকে খাওয়ানোর পরে কিন্তু নিজে খেয়েছেন। হচ্ছে ভগবানকে খাওয়ানোর পরে কখনো নিজে প্রসাদ খেতে নেই, তাহলে কি ওই প্রসাদগুলো ফেলে দিতে হয়? অনেক মানুষ আমাকে কমেন্ট করেছে, অনেক মানুষ অনেক রকমভাবে বলছে। তো আমি শুধু একটাই কথা বলবো যে হাত জোর করে তোমাদের কাছে অনুরোধ করছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি কিন্তু শনিবারে মায়ের মন্দিরে গেছিলাম, অনেক কথা তোমাদের সাথে বলবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেক মানুষ বলছে না যে মা মঙ্গলা মাকে যে মালা পরায় সেই মালাটা খুলে নাকি আবার ভগবানকে পরায়, একদমই না। কিন্তু এটা আমি তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম। কালকে যখন শনিবারে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাই, মাকে যখন মালা পরাতে যাচ্ছিল, মঙ্গলা মা বলেছে একদম আমাকে মালা পরাবে না, তোমরা ভগবানকে পরাও বা এখানে রেখে দাও, আমি ভগবানকে পরিয়ে দেবো, আমাকে মালা পরাবে না। অনেক হাজার হাজার ভক্তরা, যেখানে আমি নিজের চোখে দেখে এসেছি, যারা আমার ভিডিওটা দেখছে, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে, তারা কিন্তু দেখেছে যে মঙ্গলা মা প্রণাম নেয় না, কোনো ভক্তের প্রণাম নেয় না। কিন্তু ভক্তদেরকে কেউ আটকাতে পারছে না। আমরা যারা ভিডিও করছি, আমরা তো মঙ্গলা মাকে বলছি যে তুমি বয়স্ক মানুষদের প্রণাম নাও, তুমি বয়স্ক মানুষদেরকে মানে মালা পরো, এগুলো তো তোমার অন্যায়। সেই মানুষগুলোকে তুমি নমস্কার নিচ্ছ, সেই মানুষগুলো তোমার থেকে বয়সে বড়। কিন্তু আমি ওখানে যাওয়ার পরে একটা জিনিস দেখেছি, মঙ্গলা মা প্রণাম নিতে চায় না, বারণ করা হয়, বিশ্বাস করো হাত ধরে মা মা আমাকে প্রণাম করো না, মানে নিজের চোখে যেটা দেখে এসেছি। কিন্তু তবুও ভক্তরা মাকেই প্রণাম করবে। আমি এটা বুঝি না। হ্যাঁ আমি জানি মঙ্গলা মায়ের জন্যই আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি, কিন্তু ভগবান তো আছেন, আমরা মঙ্গলা মাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, ঠিক আছে, কিন্তু মঙ্গলা মা তো কৃষ্ণকালী মাকে ভালোবাসে, কৃষ্ণকালী মাকে পেয়েছে মঙ্গলা মা, আমি মানছি। কিন্তু একটা কথা বলি, যারা ভিডিও করছেন বা যারা মঙ্গলা মাকে বলছেন তারা কিন্তু ঠিক কথাই বলছেন। কারণ যেই মানুষগুলো ওখানে এসে মঙ্গলা মাকে মালা পরান, সেই মানুষগুলোকে বলছি যে তোমরা যখন মঙ্গলা মাকে মালা পরাও, তোমরা তো এটা জানো না যে দেখো আমরা যারা ভিডিও করি এই ইউটিউবে, আমরা যখন ভিডিও করছি এই সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু ভিডিওগুলো দেখতে পায়, আর সবাই কিন্তু এগুলো ভালো চোখে নেয় না। তোমরা মাকে ভক্তি করো এটা আমরা জানি, কিন্তু তোমরা যখন মঙ্গলা মাকে মালা পরাও সেগুলো আবার ইন্টারনেটের মাধ্যমে বা ওয়াইটিতে ভিডিওগুলো, ইউটিউবের ভিডিওগুলো প্রত্যেকটা মানুষ দেখে, সেখানে কিন্তু মঙ্গলা মাকে ছোট করে খারাপ বলে, কারণ তোমরা মালাগুলো পরাচ্ছ, এখানে কিন্তু মায়ের কোনো দোষ থাকে না। মা বারণ করা সত্ত্বেও তোমরা কিন্তু বারবার করে পরাতে চাও বা পরাচ্ছ। তো এখানে তোমরা এইগুলো করবে না, কারণ মঙ্গলা মায়ের যদি তোমরা ভালো চাও করবে না। কারণ এখানে আমি মঙ্গলা মাকে কোনো দোষ দেবো না, কারণ কি উনি কিন্তু কখনো বলেননি যে আমার পা ধোয়াও, বা কখনো বলেননি যে তোমরা আমাকে মালা পরাও। ভক্তরা এসে বলেছেন আমি স্বপ্ন দেখেছি তোমাকে মা, আমি এটা দেখেছি ওটা দেখেছি। ভক্তরা কিন্তু নিজেরা বলেছেন, যারা স্বপ্ন দেখেছেন, যারা অনেক উপকার পেয়েছেন, তারা এসে বলে মা আমি ভগবানের মধ্যে তোমাকে দেখেছি, এরকমভাবে কিন্তু মানুষরা বলেন। এটা কিন্তু মা কখনো শিখিয়ে দেয় না, কারণ ওখানে হাজার হাজার ভক্ত, মানে এত পরিমাণের ভক্ত গুনে পারবে না, যেটা আমি দেখে এসেছি। তো এখান থেকে আমরা কি বুঝলাম যে সত্যি মঙ্গলা মা কিন্তু কারো প্রণাম নেয় না। আর একটা কথা, এই কথাটা উঠেছিল যে মালা ভগবানের জন্য আনা হয় সেই মালা নিজে পরে, মঙ্গলা মায়ের জন্য মালা নেয়, প্লাস ধরো ভগবানের জন্য মালা নেয়। বেশিরভাগই মানুষরা যারা অসহায় মানুষ তারা হয়তো একটা নেয়, আর যারা একটু ধনী মানুষ তারা কিন্তু দুটো মালা নেয়, একটা কৃষ্ণকালী মাকে পরায়, একটা কিন্তু মঙ্গলা মাকে পরায়। কিন্তু মঙ্গলা মা বলেছে আমাকে পরাবি না, ভক্তরা তবুও জোর করে পরায়। এখানে কিন্তু ওনার দোষ আমি দেখিনি। তো যাই হোক, আর একটা কথা, সেটা হচ্ছে কি যে তোমরা বেশিরভাগই অনেক মানুষ বলেছে যে মঙ্গলা মা পুরোহিত দিয়ে পুজো করেন না, উনি নিজেই পুজো করেন। তো মঙ্গলা মা কিন্তু প্রথম দিকে পুরোহিত দিয়ে পুজো করতেন। তার ভিডিওর ক্লিপটা তোমরা একবার দেখে নাও, নয়তো তোমরা বিশ্বাস করবে না। দেখো কি বলছে মঙ্গলা মা, দেখে নাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি অমাবস্যায় আমি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতাম। মা কিন্তু আমাকে বারণ করেছে, আমি আগেই বলেছি মায়ের সাথে আমার একটা কথা হয়, তা মা ব্রাহ্মণ দ্বারা পুজো নেবে না। মা প্রথমে আমাকে বলে দিয়েছে তুই আমাকে পুজো করবি।
এখানে দেখতে পেলে মঙ্গলা মা কিন্তু পুরোহিত দিয়ে পুজো করতেন, কিন্তু ভগবান চায়নি যে তুমি পুরোহিত দিয়ে পুজো করো, এই কারণে কিন্তু মঙ্গলা মা নিজেই পুজো করেন। কিন্তু আমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি সবাই ভিডিও করছিল, তার মধ্যে বলছিলেন যে উনি পুরোহিত দিয়ে পুজো করেননি, উনি নিজেই পুজো করেন। ঠিক আছে, এটা দেখেছি, কিন্তু এই ভিডিওটা আমার চোখে পড়লো, তাই আমি এই ভিডিওটা নিয়ে কথা বললাম। আরও অনেক কথা আছে যেগুলো তোমাদের সাথে পুরো ক্লিয়ার করে দেবো। তো তোমরা সকলে দেখতে পেলে মঙ্গলা মা কিন্তু পুরোহিত দিয়ে পুজো করতেন, কিন্তু এখন কিন্তু নিজেই পুজো করেন। আর একটা কথা আমি তোমাদেরকে না বলে থাকতে পারছি না, সেটা হচ্ছে কি, নিজের পুজো নিজেকেই করা উচিত। হ্যাঁ, অবশ্যই ব্রাহ্মণ দিয়ে পুজো করা উচিত, কিন্তু আমরা যখন ঘরে ভগবান প্রতিষ্ঠিত করি বা নতুন ঘরে যখন উঠি, প্রতিদিন কিন্তু ব্রাহ্মণ আনি না, বা প্রতিদিন কিন্তু ব্রাহ্মণকে আনে পুজো দিই না। বছরে একবার ব্রাহ্মণকে আমরা আনি। যদি আমাদের বাড়ি যেহেতু কৃষ্ণকালী মা আছে, আমরা পুজো করি ব্রাহ্মণকে। এই বছরের একটা দিন ব্রাহ্মণ আসেন, যেদিন মায়ের পুজো হয়, যেদিন মাকে নতুন করে আমরা সাজাই, নতুন করে মায়ের যখন পুজো হয়, ঘট বসানো হয়, তখন কিন্তু পুরোহিত আসেন, পুজো করেন, তারপরে কিন্তু আমাদের নিজেদের পুজো নিজেরাই করতে হয়। কারণ ভগবান বলেছেন নিজের কর্ম নিজে করো, অন্য লোকের দিকে বা কে কি বললো ওই দিকে না তাকিয়ে নিজের কর্ম নিজে করে যাও, তোমার রাস্তাটা সামনের দিকে, পিছনের দিকে তাকালে তোমরা কিন্তু হেরে যাবে। কারণ আরেকটা ইঙ্গিত দিয়ে তোমাদের বুঝাই, যখন হরিণ মানে সিংহ বা বাঘ যখন হরিণকে ধরতে যায়, হরিণ কিন্তু ছুটে দৌড়ায়, তখন কিন্তু সিংহও তার পিছন পিছন দৌড়ায়। কিন্তু ওই হরিণ বোকা তো জানে না যে সে মানে সে আবার দেখতে যায় হরিণটা, যখন হরিণটার পিছনে যখন সিংহ থাকে বা বাঘ থাকে, যখন বাঘটা সিংহ মানে হরিণটাকে ধরতে যায়, হরিণ দৌড়ায় আর বারবার পিছন দিকেই তাকায়। কি জন্য তাকায় জানো? দেখি কত দূর। কিন্তু সে তো জানে না যে আমার একবার তাকানোতে আমি যে কতটা পিছিয়ে যাচ্ছি, তারা কিন্তু আমাকে ধরে ফেলবে। কিন্তু ও বারবার পিছনের দিকে তাকায়, এর জন্য তাকে কিন্তু সিংহরা ধরে ফেলে। তো একটাই কথা বলবো, এখান থেকে তোমরা বুঝতে পারলে আমি কি বলতে চাইছি, হয়তো সেভাবে বোঝাতে পারলাম না, কিন্তু এতটুকু বলতে পারি যে পিছনের দিকে তাকাতে নেই। আরেকটা কথা, সেটা হচ্ছে আজ থেকে মঙ্গলা মা এক বছর বা দেড় বছর ধরে ভিডিও করছেন, এক বছরই হয়তো হবে, তো এক বছর ধরে ভিডিও করছেন, সেই ভিডিওর মধ্যেও যেইগুলো হয়ে গেছে, মানে যেইগুলো মঙ্গলা মা করেছেন আজ থেকে 6 মাস 7 মাস 1 বছর আগে যেগুলো করেছেন, সেগুলো কিন্তু আজকে যদি সেই ভিডিও নিয়ে কথা বলা হয় আমার মনে হয় ঠিক নয়। কারণ ধরো 7 মাস আগে যেই ভুলটা একবার উনি করেছেন, সেই ভুলটা আমরা যদি মুখেও বলি সেটা কি সংশোধন করা সম্ভব? তোমরা বলো, মানে সেটাকে পাল্টিয়ে দেওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই আমরা বলতে পারি যে তুমি নেক্সট টাইম কোনো ভুল করবে না। আর একটা কথা, ত্রিশূলে পা দিয়া, তো ত্রিশূলে পা দিয়া যেই ভিডিওটা সবাই করছেন, বলেছেন যে উনি ত্রিশূলে পা দিয়েছেন, তো আমি মনে করি যে ত্রিশূলে পা দেওয়াটা অনেক বড় অপরাধ, সেটা আমি স্বীকার করি, কারণ আমি ভগবানের ভক্ত। আমি মনে করি আমি যেটা সঠিক সেটাই আমি তুলে ধরবো। আমি যখন মঙ্গলা মায়ের ভুলগুলো তুলে ধরছিলাম, তখন অনেক ভক্তই যারা মঙ্গলা মায়ের ভক্ত তারা কিন্তু আমাকেও বলেছিল যে ভাই, মানুষের মধ্যেই তো ভগবান থাকে, আর তুমি কেন মঙ্গলা মাকে এই কথাগুলো বলছো? আমি তাদেরকে একটাই কথা বলবো, আমি অতি সাধারণ। দেখো একটা কথা বলি, মা মানে সন্তানের কাছ থেকেও কিন্তু মা কিছু শেখে, তেমনই কিন্তু মায়ের কাছ থেকেও সন্তান যেমন শেখে, সন্তানের কাছ থেকেও কিন্তু মা শেখে। আমি দেখতে পাচ্ছি যে মঙ্গলা মা যে জিনিসটা ভুল করেছেন বা ভুল করছেন, সেটা যদি আমি মঙ্গলা মাকে দেখিয়ে না দিই, নেক্সট টাইম যদি ভুল করে তখন লোকে যখন বাজে কথা বলবে তখন আমাদেরও খারাপ লাগবে, কারণ আমরাও তো পূজারি, আমরাও মায়ের পুজো করি। যদি মঙ্গলা মাকে বলেন, আমরা যারা ভক্ত আছি আমাদেরও খারাপ লাগবে, কারণ তিনিও যেহেতু মায়ের পুজো করেন, আমিও পুজো করি, শিবশ্যামা মাও পুজো করে, আমাদের সকলেরই খারাপ লাগবে। আমরা যে যাই বলে থাকি না কেন, কিন্তু আমরা যদি মানুষকে ভালোভাবে বোঝাতে পারি, তাহলে মুখে খারাপ কথা না বলে যদি সেই মানুষটা বুঝে যায়, তাহলে কিন্তু আমাদের আর নেক্সট টাইম এরকম কেউ খারাপ কথা বলতে পারবে না। আমি চাই সবাই মিলেমিশে আমরা একসাথে চলবো, কারণ এই ওয়াইটিতে একার মতন একা চলা যায় না। যেটা ভুল হবে সেটা স্বীকার করতে হবে, যেটা অন্যায় করব অবশ্যই স্বীকার করব, কিন্তু আমার মনে হয় যেটা ভুল সেটা নেক্সট টাইম যাতে না হয়। আমি জ্ঞান দিচ্ছি না, কোনো জ্ঞান দেওয়ার মতন আমি কিছু করছি না, আমি জাস্ট এতটুকু বোঝাতে চাইছি, দেখো অকারণে যদি কেউ কাউকে খারাপ কথা বলে, যেটা শোনাও পাপ, সেটা দেখাও পাপ। আর অকারণে যেহেতু বলছেন, সেই কাজটা যদি না করেন তাহলে তো কেউ কিছু বলবে না। আমার বক্তব্য এটা। আর তোমরা কমেন্টে জানাবে তোমরা কি বলতে চাইছো, যে দিনের পর দিন মানুষ বেশি কথা বলে যাবেন আর তিনি সেটা শুনবেন, তিনি যদি শুধরে যান তাহলে তার কেউ কিছু বলবেন না। আমি জানি প্রত্যেকটা মানুষ মঙ্গলা মাকে কতটা ভালোবাসে, এটা একমাত্র কিন্তু নিজের স্বচক্ষে দেখে এসেছি। আমরা যারা ভিডিও করছি হয়তো 30 থেকে 40 জন কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছি, কিন্তু মায়ের ভক্ত কত, যারা আমার ভিডিওটা দেখছেন তারাই জানেন যে মায়ের ভক্ত কত, বা মায়ের ভক্তর ঘাপানে মানুষ দাঁড়াতে অবধি পারছে না। মানে সকাল 6টা থেকে একদম বিকেল সন্ধ্যা অবধি মানুষজন থাকে, আর এত ভক্তের ভিড়ে ভগবানকে ঠিকভাবে মানুষ প্রণামও করতে পারে না। অনেক মানুষ কিন্তু সেই ভিড়ের মধ্যে মাকে প্রণাম করতে যায়, কিন্তু প্রণাম করতে পারে না, কারণ ভক্তের পরিমাণ এতটাই থাকে যে মা ত্রিশূল ছোঁয়াতে ছোঁয়াতে যে সন্ধ্যা হয়ে যাবে কখন কেউ বুঝতে পারবে না। যে কারণে মানুষদেরকে তাড়াতাড়ি সরিয়ে দেয়। কারণ কি, অনেক ভক্তরা আছেন তারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, যারা আগে আসেন তারা আবার কি বলতো মানে মায়ের কাছে নমস্কার করতে চান। আমিও জানি যারা অনেক কষ্ট করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যায়, মাকে যদি চোখের সামনে না দেখতে পারে, নমস্কার না করতে পারে, তাহলে কিন্তু তাদেরও কষ্ট লাগে। আমি ওখানে ছিলাম, আমারও খারাপ লাগছিল। তো যখন আমি কৃষ্ণকালী মাকে প্রণাম করছিল, আমি বলছিলাম তাড়াতাড়ি সরে যাও, কারণ কি ওই একটা মানুষ ধরো নমস্কার করবে, আমি জানি সে ভক্তি করে ডাকছেন, কিন্তু আমার মনে হয় তিনি তাকে এটাও বুঝতে হবে যে আমার পিছনে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছে তারাও তো অসহায়, তারাও দাঁড়িয়ে আছেন, কিন্তু আমার মনের ভক্তিটা আমি দূর থেকেও যদি ভগবানকে প্রণাম করি অবশ্যই ভগবান শুনবে। কারণ আমি ওখানে কিন্তু গেটম্যান ছিলেন, তো সিকিউরিটি, তিনি বলছিলেন যে বাইরে যে মা প্রণাম করো, কারণ দেখো এখানে তো সকল ভক্তরা আসছেন, পরপর ত্রিশূল ছোঁয়াচ্ছেন আর সবাইকে মানে বলছেন যে সবাই বাইরে যেয়ে নমস্কার করো। সামনে থেকে নমস্কার করতে পারছে, নমস্কার করা যায়, কিন্তু ধরো তারা বসে পড়ে নমস্কার করবে, মায়ের মুখটা একবার দেখবে। কারণ আমারও যেমন শখ ছিল যে মায়ের মুখটা একবার দেখবো, তেমন প্রত্যেকটা মানুষের শখ থাকে, কিন্তু ভক্তের পরিমাণ এতটাই থাকে যে প্রণাম করার সময়টুকু হয় না। কিন্তু আমি সকল ভক্তকে একটাই কথা বলবো, তোমরা মনে কোনো কষ্ট পেও না, কারণ ভগবানকে তোমরা যদি দূর থেকেও প্রণাম দাও ভগবান ঠিক শুনবে। কারণ ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে বাস করে। কারণ আজকে মানুষ এই যে এত দূর এগিয়ে গেছেন, তাহলে কিন্তু ভগবান তো কিছু করেননি, ভগবান তো আমাদের মধ্যে বা আমাদের মাধ্যমে করাচ্ছেন। যে কোনো ডক্টর বলো, যে কোনো কাজ বলো, মানুষের মাধ্যমেই কিন্তু ভগবান করায়। যেমন মঙ্গলা মায়ের মাধ্যমে যে ভক্তগুলো ভালো হচ্ছে, তেমনই কিন্তু মানুষের মাধ্যমে আমাদের দেশ উন্নতি হচ্ছে। তেমন আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান বাস করে। যদি আমরা ভক্তি ভরে মানুষকে দেখতে পারি, তাহলেই কিন্তু আমাদের মানে স্বাধীন হবে, এটাই আর কি। তো সবাই ভালো থাকো, আজকে এত অবধি ছিল, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকের মতন বাই বাই। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমি যতটুকু জানি যতটুকু বলি সত্যি কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, হয়তো ভিডিওর মধ্যে অনেক ভুল থাকে, তার জন্য আমি নিজের সন্তান হিসাবে ক্ষমা করো, নিজের ভাই হিসাবে ক্ষমা করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।